দিনাজপুরের বিখ্যাত জামাই টি স্টলের জামাই এখন চা বানাচ্ছে। তার হাতের কারিগরি এবং তার সুস্বাদু চা খাওয়ার জন্য অনেক দর্শকেরা এখানে তার চা বানানো দেখতে আসে শুধু, এবং অনেকে আসে চা খেতে। বেশিরভাগ ম্যাক্সিমাম আসে তার চা খেতে এবং তার যে চায়ের বানানোর যে একটা অভিজ্ঞতা এবং স্কিল, দক্ষতা, সেটি দেখতে বেশি মানুষ ভিড় করে।
এখানে বিখ্যাত জামাইয়ের দোকানে হাজারো দর্শক এখানে চা খেতে আসে এবং মানুষ দেখতে আসে এখানে জামাই টি স্টলে। আপনারা যারা যারা এখনো চা খান নাই তারা তারা চলে আসবেন এখানে। দেখেন এখানে হাজারো দর্শকের মেলা, এখানে কত দর্শক, সবাই এরা চা খাওয়ার জন্য আসছে শুধু জামাই টি স্টলে। আপনারা যারা যারা এখনো খান নাই দয়া করে আবার চলে আসবেন জামাই টি স্টলে। আমি জামাই টি স্টলের পক্ষ থেকে বলতেছি, আমি জামাই টি স্টলের কর্মচারী, আমি এটা বলতেছি এটা হচ্ছে আমাদের জামাই, তারা সবাই চলে আসবেন আপনারা।
আচ্ছা, আপনারা দেখলেন এই যে জামাই টি স্টলের একজন, সে এখানের একজন কর্মচারী এবং খুব গুণমান যুক্ত কাজ করে সে। সে উল্টা পাশে কাপ ধুইতে পারে, তার বিশেষত্ব। দেখেন জামাই কতগুলো চা একসাথে বানায়। এরকম চা সিরিয়ালি একটার পর একটা, একটার পর একটা এরকম করে লাইন করে বানাইতে থাকে সবসময়।
এই লালচা বাড়া তোর একটা হালকা লিগা। এই শালা বাবু কোথায় রে? এই যে শোন ভাইকে সাথে বেঁধে দেয়, শোন ভাইকে। এই এটা করা লিগা। তোর কয়টা রে? বাবু এদিকে আয়। এই দুটো ফুল টানো রে, দুটো ফুল টানো। ওই দাদা দাঁড়ায় আছে। এক দুই তিন।